ইতিহাস গড়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে কেপ ভার্দে। বিশ্বকাপ ফুটবলে কোয়ালিফাই করার পথে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হতে চলেছে তারা। ক্যামেরুনের মতো শক্তিশালী দলকে হারিয়ে এই অবিস্মরণীয় সাফল্য অর্জন করেছে আফ্রিকার এই ছোট্ট দ্বীপরাষ্ট্র। নিজেদের ঘরের মাঠে পাঁচবারের মহাদেশীয় চ্যাম্পিয়ন ক্যামেরুনকে এক শূন্য গোলে হারিয়েছে কেপ ভার্দে। ম্যাচের চুয়ান্ন মিনিটে একমাত্র গোলটি করেন তাদের স্ট্রাইকার ডাইলন লিভরামেন্টো। ক্যামেরুনের মিডফিল্ডার কার্লোস বালেবাকে টেক্কা দিয়ে দুরন্ত গতিতে বক্সে ঢুকে তিনি নিখুঁত ফিনিশে বল জালে জড়ান, আর হতাশ হয়ে তাকিয়ে থাকেন প্রতিপক্ষের গোলকিপার অ্যান্ড্রে ওনানা। এই জয় শুধু তিন পয়েন্ট নয়, বিশ্বকাপের স্বপ্নকে আরও উজ্জ্বল করেছে। এই ক্ষুদ্র দেশের মোট জনসংখ্যা মাত্র ছয় লক্ষ, যা কলকাতার অনেক পাড়ার জনসংখ্যার চেয়েও কম। এমন একটি দেশের বিশ্বকাপ খেলা হবে ট্রুলি রিমার্কেবল। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালে আইসল্যান্ড প্রায় সাড়ে তিন লক্ষ জনসংখ্যা নিয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলেছিল, যা এখনও পর্যন্ত সবচেয়ে কম জনসংখ্যার দেশ হিসেবে রেকর্ড রয়েছে। এখন কেপ ভার্ডের সামনেও সেই ইতিহাস গড়ার সুযোগ। পরবর্তী দুটো ম্যাচ থেকে আর মাত্র তিন পয়েন্ট পেলেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে তারা। সামনে তাদের প্রতিপক্ষ লিবিয়া ও এসোয়াটিনি।